এই আমের সিজনে সবাই কিন্তু কম বেশ আচার বানিয়ে থাকে। আমিও সেদিন বানিয়ে নিয়েছিলাম টক ঝাল মিষ্টি মাওরা আচার। মাওরা আচার বানানোর জন্য প্রথমে হচ্ছে আমটাকে চার ভাগ করে নিছি, এরপরে উপর দিয়ে একটু কেচে নিছি, আপনাদেরকে দেখিয়ে নিলাম। এরপরে হচ্ছে পানি ঝরিয়ে বড় একটা ভোলে নিয়ে নিছি, দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো মিক্স করা মশলাটা দুই চামচের মতো আর লবণ। এগুলোকে হচ্ছে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, প্রত্যেকটা আমের গায়ে গায়ে যেন লেগে থাকে। এরপরে হচ্ছে আমি সরানো একটা পাত্র নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো কিছুর উপরে দিয়ে দিতে পারেন। আমি হচ্ছে এখানে চিনি নিয়ে নিছি স্টিলের, এর উপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে আম। এগুলোকে হচ্ছে রোদে শুকিয়ে নিছি একদিনের মতো। এরপরে হচ্ছে আমি আমগুলোকে বাগার দিয়ে দিব। এজন্য কড়াইতে এখানে আমি এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের বাটা। এরপর এগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়। এরপরে হচ্ছে আমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আবারও হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো মশলাটা মিক্স করা। এরপর দিয়ে দিব কিছুটা পরিমাণে লবণ। মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো চিনি। এখানে টোটাল অনেকগুলো আম আছে, এই জন্য টোটাল এক কেজির মতো চিনি আমার এখানে দেওয়া লাগছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আপনারা যদি মিষ্টি কম খান মিষ্টি কম দিবেন। আমার এটা হচ্ছে একদম পারফেক্ট ছিল। আমের পরিমাণ বুঝে কিন্তু চিনিটা দিলে আচারটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। এখন হচ্ছে আমি একটা বড় চটা দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে চিনিটাকে গলিয়ে নিছি। আর এই আচারটা কিন্তু দুই থেকে তিন দিন জাল করতে হয়। এখন আমি হচ্ছে দুইটা বলক দিয়ে রেখে দিব। এরপর হচ্ছে কালকে আবার জাল করব। দুই থেকে তিন দিন জাল করার পরে আচারের ফাইনাল লুক হচ্ছে এটা। লাস্ট স্টেপে হচ্ছে আমি কিছুটা পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভাজা মরিচটা ভেজে, শুকনো মরিচটা ভেজে হাত দিয়ে ভেঙে ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। আমি হচ্ছে এভাবে করে বানিয়ে নিলাম। এরপরে হচ্ছে আচারটাকে রোদে শুকিয়ে বর্মে ভরে রাখবো। এটা পুরো এক বছরের মতো সংরক্ষণ করে খাওয়া যায়। আচারটা কিন্তু খুবই মজা ছিল, টক ঝাল মিষ্টি। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন।